নমস্কার Dishan Bangla দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আমাদের আজকের ভিডিও একটা অনুচ্ছেদ, রচনা, paragraph সব কিছু একসাথে খুব সহজ এবং সংক্ষিপ্তভাবে একটা রচনাকে তোমাদের সামনে নিয়ে এসেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের রচনা বা অনুচ্ছেদের বিষয় হচ্ছে বন্যা। যেহেতু বর্ষাকাল চলছে, তো এই ধরনের রচনা আমরা সচরাচর এই সময় একটা পরীক্ষা হয় প্রত্যেকটা স্কুলেই, তো এটা বিশেষ করে আজকে স্কুল পড়ুয়াদের জন্যই। তো বন্যার রচনা কিন্তু আমাদের পরীক্ষায় আসে, তো তাই ভাবলাম একটা বন্যার রচনা তোমাদের দেখাই। তো আজকে আমি খুব সহজভাবে সংক্ষিপ্তভাবে একটা রচনা দেখাচ্ছি।
রচনা।
আশা করি যদি ভিডিওটা তোমরা পুরোটা দেখো তাহলে তোমরা হেল্পফুল হবে। তো চলো শুরু করছি। বন্যা। বন্যা একটি প্রাকৃতিক বিপর্যয়। অতি বৃষ্টির ফলে কিংবা নদীর গতিপথ পরিবর্তিত হয়ে বন্যা সৃষ্টি হয়ে থাকে। পৃথিবীর সর্বত্র বন্যা হলেও আমাদের দেশে পরিকল্পনার অভাবে বন্যা বেশি হয়ে থাকে। বন্যা পৃথিবীর সব দেশেই হয়, কিন্তু আমাদের দেশ মানে আমি ভারতবর্ষের কথা বলছি, তো আমাদের দেশে পরিকল্পনার অভাবে কিন্তু বন্যার পরিমাণ বেশি হয়। এর কারণ হিসাবে বলা হয়ে থাকে আমাদের দেশ নদীমাতৃক এবং মৌসুমি বায়ুর প্রভাবে এখানে প্রচুর বৃষ্টি হয়ে থাকে। আমরা ছোট থেকেই শুনে আসছি যে আমাদের দেশ নদীমাতৃক দেশ, কারণ আমাদের দেশে নদীর সংখ্যা অনেক, তাই নদীমাতৃক দেশ। এবং নদী বেশি থাকার জন্যই নাকি আমাদের দেশে বন্যার পরিমাণ বেশি হয়। কিন্তু খুব ভালোভাবে দেখতে গেলে দেখা যাবে যে নদীমাতৃক দেশ হওয়াই কিন্তু বন্যা হওয়ার প্রধান এবং একমাত্র কারণ নয়। এবং কি আরেকটা কারণ বলা হয়, সেটা হচ্ছে যে মৌসুমি বায়ুর প্রভাবে এখানে প্রচুর বৃষ্টি হয়ে থাকে, তাই বন্যা হয়। তো এটা একটা কারণ হিসাবে ধরা হয়, তাই কারণটাকে আমি এখানে দেখিয়েছি। বন্যার ফলে মানুষের অবর্ণনীয় দুঃখ কষ্ট দেখা যায়। বহু মানুষ ও গবাদি পশুর জীবনহানি ঘটে। বন্যা হলে মানুষের কি কি ধরনের বিপর্যয় হয় সেটা তো বর্ণনা করে বোঝানো সম্ভব না, তাই প্রচুর ক্ষতি হয় মানুষের, প্রচুর অনেকেই সর্বস্ব সর্বহারা হয়। তো আর বিশেষ করে মানুষ এবং গবাদি পশুর কিন্তু জীবনহানিও ঘটে থাকে। বন্যায় বাড়ি ঘর নষ্ট হয়ে যায়, পানীয় জলের অভাব দেখা যায় এবং দূষিত জল পান করে নানা রকমের অসুখ যেমন ডায়রিয়া, কলেরা, উদরাময় ইত্যাদি রোগের শিকার হয় সাধারণ মানুষ। বন্যার সময় বন্ধুরা সাধারণত চারিদিকে জল এতটাই ছেয়ে যায় যে সে তখন বিশুদ্ধ পানীয় বা খাবার জল বলে কিছু থাকে না, তখন দূষিত জল পান করে কিন্তু বহু লোক নানান রকম রোগ, এখানে কয়েকটা দেওয়া আছে কিন্তু এছাড়াও কিন্তু নানান রকম রোগের শিকার হয়। বহু কোটি টাকার ফসল নষ্ট হয়, খাদ্যাভাব দেখা দেয়, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়, ফলে বন্যার্তদের কাছে পৌঁছানো বেশ শক্ত হয়ে পড়ে। অনেক ক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে যেখানে হয়তো যারা বন্যায় সর্বস্ব হারিয়েছে তারা যেখানে আশ্রয় নেয় সেইখানে তাদের কাছে সেই খাদ্য সামগ্রী বা জিনিসপত্র পৌঁছে দেওয়াও কিন্তু কষ্টকর হয়ে যায়। বহু ফসল নষ্ট হওয়ায় দেশের অর্থনীতির ওপরে চাপ দেখা যায়। বন্যার ফলে নানা রোগ ও বিপর্যয়ের পর বহু মানুষের মৃত্যু হয়। বন্যার ফলে স্বাস্থ্য এবং সম্পদ দুই ক্ষতিগ্রস্ত হয়। বন্ধুরা, বন্যায় বিপর্যয়ের ফলে যে সরাসরি কিছু মানুষ মারা যায় সেটা তো একটা আছেই, কিন্তু তাছাড়াও বন্যার পরবর্তীকালেও কিন্তু বহু লোক সর্বহারা হয়েও কিন্তু প্রাণ হারিয়ে থাকে। তো বন্যা একটা দুটো ক্ষতি করে না, বিভিন্নভাবে বহুমুখী ক্ষতির কারণ হয়ে ওঠে এই বন্যা। 1978 সালে ও 1987 সালে ভয়ঙ্কর বন্যা দেশের বহু মানুষ মারা গিয়েছিল এবং কয়েকশো কোটি টাকার ফসল নষ্ট হয়েছিল। নদীতে বাঁধ দিয়ে বৃক্ষরোপণ করে বন্যা নিয়ন্ত্রণের ব্যবস্থা করা হয়েছে। নদীতে বাঁধ দিয়ে এবং প্রচুর গাছ লাগিয়ে কিন্তু বন্যা নিয়ন্ত্রণ করার একটা ব্যবস্থা করা হয়েছে এবং সেটা কিছু কিছু ক্ষেত্রে করাও হচ্ছে, কিন্তু নির্বিচারে গাছ কাটাও কিন্তু বন্যা হওয়ার আরও একটা কারণ। 2006 সালে ভারতের বিভিন্ন রাজ্যে বন্যা হয়েছিল। 2015 সালে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়। আবারও 2017 সালেও পশ্চিমবঙ্গের কয়েকটি জেলা বিপর্যয়ের শিকার হয়। শুধুমাত্র বন্যা হলে একটা নির্দিষ্ট স্থান না, এমনকি বেশ কয়েকটা জেলা ধ্বংস হয়ে যেতে পারে একটা ভয়াবহ বন্যায়। এবং 2018 সালে কেরালার বন্যা বিপর্যয়ের আরও একটা বৃহৎ উদাহরণ হয়ে রয়েছে ইতিহাসের পাতায়। এই সদ্য 2018-র যে কেরালায় বন্যা, সেটা কিন্তু আমরা সকলেই জানি সেখানে কী পরিমাণের বিপর্যয় হয়েছিল এবং কত কত ক্ষতি হয়েছিল, কত মানুষ প্রাণ হারিয়েছিল। তো বন্ধুরা, এইভাবেই যদি গাছ কম কেটে বা বৃক্ষরোপণ করে আমরা যদি নিজেরাই নিজেদের একটু একটু করে এগিয়ে আসি, তাহলে কিন্তু বন্যার হাত থেকে আমরা নিজেরাও বাঁচতে পারি এবং আমাদের পরিবেশকেও রক্ষা করতে পারি। তো সবাই যেন সচেতন হয় এটাই বলে আমি আমার আজকের ভিডিওটা শেষ করছি। তো বন্ধুরা, এই বন্যার রচনা অনুচ্ছেদ বা প্যারাগ্রাফটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে, শেয়ার করতে আর কমেন্টে জানাতে ভুলে যাবে না যে কেমন লাগলো, বা ভিডিও সংক্রান্ত কোনো মতামতও তোমরা জানাতে পারো। আর সবশেষে যদি চ্যানেলটা ভালো লাগে আর আমাকে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে আমার পাশে থাকতে ভুলে যাবে না। পরের ভিডিওতে আবারও আসবো। সবাই খুব ভালো থাকবে। ধন্যবাদ।